বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আগস্ট মাসে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, আর যার ফলে আগস্ট মাসের গুরুত্ব বেড়েছে অনেক। যেমন আগস্টের 4 থেকে 10 তারিখের মধ্যেই গজকেশরী রাজযোগ তৈরি হবে, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ রাজযোগ বলে মনে করা হয়। আর এই গজকেশরী রাজযোগ তৈরি হলে এই বৃষ রাশির জাতক জাতিকারা কি কি উপকার পাবেন এবং এই গজকেশরী রাজযোগ কিভাবে গঠন হয় এবং এই গজকেশরী রাজযোগের কি কি শুভ ফল পাবেন, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক বৃষ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। আজ হচ্ছে আগস্ট মাসের 4 তারিখ, আর আজ থেকে অর্থাৎ 4 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আগস্টের অর্থাৎ প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে গজকেশরী যোগ। জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিদিন যে কোনো রকমের শুভ ও অশুভ যোগ তৈরি হতেই থাকে এবং প্রতিটি গ্রহ গোচর হতে থাকে, রাশি পরিবর্তন করতে থাকে, নক্ষত্রও পরিবর্তন করতে থাকে। সেমনি আগস্টের 4 থেকে 10 তারিখের মধ্যে একটি অত্যন্ত শুভ যোগ গজকেশরী যোগ তৈরি হচ্ছে। আর এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকারা প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন এবং এই সপ্তাহটি খুবই ভাগ্যবান হবে সেই সমস্ত রাশির জাতক জাতিকাদের। তারা আর্থিক ক্ষেত্রে লাভ অর্জনের অনেক সুবর্ণ সুযোগ পাবেন এবং অর্থ পাবেন। তবে এই আগস্ট মাসে 9 আগস্ট কর্কট রাশিতে উদয় হচ্ছে বুধ। এরপর 11ই আগস্ট বুধ বক্রী চলন ছেড়ে মার্গী হবে এবং আগামী 17ই আগস্ট কর্কট রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে সূর্য। এরপর 21শে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র এবং মাসের শেষে 30শে আগস্ট সিংহ রাশিতে গোচর করবে বুধ। একই সঙ্গে এই আগস্ট মাসে কিন্তু একাধিক গ্রহ এদিক সেদিক গোচর হতে চলেছে। তবে সিংহ গোচর করবে সূর্যতে এবং ফলে রাজ এবং রাজেশ্বর যোগ গঠন করবে মহারাজ এই আগস্ট মাসেই। এবং আগস্টে বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগেরও প্রভাব থাকছে। এই এতগুলি শুভ রাজযোগ তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে এই রাশিগুলির কিন্তু ভাগ্য খুলতে চলেছে। তবে আপনাদেরকে এবার বলি এই গজকেশরী যোগ সম্পর্কে।
গজকেশরী যোগ হল জ্যোতিষশাস্ত্রে এমন একটি গুরুত্বপূর্ণ শুভ যোগ, যখন বৃহস্পতি এবং চন্দ্র রাশিচক্রে একে অপরের থেকে কেন্দ্রক স্থানে থাকে তখন এই যোগ তৈরি হয়। সহজ ভাষায় যদি চন্দ্র যে রাশিতে আছে সেখান থেকে বৃহস্পতি প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম ঘরে থাকে তাহলে গজকেশরী যোগ গঠিত হয়। আর এই যোগকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ রাজকীয় হিসাবে বিবেচনা করা হয়। তবে এই গজকেশরী রাজযোগের যে শুভ ফলগুলি পাওয়া যায় তৈরি হলে, সেগুলি হচ্ছে জীবনে সুখ, সমৃদ্ধি, খ্যাতি, জ্ঞান নিয়ে আসে এই গজকেশরী রাজযোগ তৈরি হলে। আর এটি সাধারণত ব্যক্তিকে প্রভাবশালী, বুদ্ধিমান, শক্তিশালী করে তোলে। তবে এই 4 থেকে 10 আগস্টের মধ্যে প্রথম সপ্তাহে ধনু রাশির সপ্তম ঘরে চন্দ্র বৃহস্পতির উপস্থিতির কারণে গজকেশরী যোগের শুভ সংযোগ তৈরি হচ্ছে। আর এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই যোগের চমৎকার প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন। কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ থেকে তারা খুব শুভ ফল পাবেন এবং দ্বিগুণ অগ্রগতি পাবেন। আর্থিক ক্ষেত্রে অগ্রগতির পথ খুলে যাবে, অর্থলাভের শুভ যোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে নিজেদের প্রজেক্টের কারণেই তারা দুর্দান্ত সাফল্য পাবেন। সম্পদ বৃদ্ধির জন্য এই যোগ তৈরি হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে করা কাজে শুভ ফল পাওয়া যাবে, জীবনে সাফল্য অর্জিত হবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, প্রেম জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। আসুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক যে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই আগস্টের প্রথম সপ্তাহ থেকে কেরকম যেতে চলেছে আপনাদের। তবে এই ধনু রাশিতে গজকেশরী যোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। 2025 সালেই কিন্তু তৈরি হচ্ছে এই গজকেশরী যোগ এবং এটি অত্যন্ত শুভ যোগ। এই গজকেশরী রাজযোগের প্রভাবে কর্মজীবন, ব্যক্তিগত জীবনে সাফল্য লাভ করতে পারেন, এমনটাই বলছে জ্যোতিষশাস্ত্র। তবে এই গজকেশরী যোগ কি, অর্থাৎ এই গজকেশরী যোগ ধনুরাশিতে কি প্রভাব পড়ে, চলুন এবার জেনে নেওয়া যাক। ধনুরাশিতে গজকেশরী যোগের প্রভাবে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং একটি প্রতিবেদন অনুযায়ী এছাড়াও ব্যক্তিগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যায়। যারা এই যোগের শুভ ফল পেতে চান তারা মুক্তা বা হলুদ নীলকান্তমণি পাথর ধারণ করতে পারেন। তবে পাথর পরার আগে অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত, কারণ নবরত্নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এটি আপনার কুণ্ডলী বা আপনার হস্তরেখা বিচার করেই পড়া কিন্তু উচিত। দেখুন, আপনাদেরকে তো জানালাম যে গজকেশরী যোগ সম্পর্কে এবং গজকেশরী যোগ কিভাবে তৈরি হবে আর এই গজকেশরী যোগ তৈরি হলে কি কি উপকার পাবেন। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী আপনারা কোন কোন সুবিধা পাবেন এই গজকেশরী যোগ তৈরি হলে এই আগস্টের 4 থেকে 10 তারিখের মধ্যে। কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশি সম্পর্কে? তবে একটি কথা আপনারা মনে রাখবেন, এই গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার একই সময় নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। কারোর ভালোও যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটি নিয়ে অযথা আপনারা চিন্তিত হবেন না, কারণ আপনাদের ভাগ্যে যা ঘটবে সেটাই আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন এবার জানিয়ে দিই কি বলছে আপনার রাশি সম্পর্কে। দেখুন, আগস্ট মাসে যে গজকেশরী রাজযোগ তৈরি হবে 4 থেকে 10 তারিখের মধ্যে, আর এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। আপনার কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা থাকবে। একটি নতুন প্রজেক্ট শুরু করলে আপনি দীর্ঘ সময়ের জন্য উপকৃত হবেন। এই সপ্তাহে ভ্রমণের মাধ্যমেও আপনি সাফল্য পেতে পারেন। ভ্রমণ সম্পর্কিত অনেক কাজে আপনি ব্যস্ত থাকতে পারেন। আর্থিক বিষয় ব্যয় বেশি হতে পারে। আপনি কেনাকাটার বেশি অর্থ ব্যয় করতে পারেন। প্রেমের জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি জীবনে সুখ শান্তি অনুভব করবেন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন, কারণ কিছু মানসিক কারণে আপনার স্বাস্থ্য ওঠানামা করতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কী কী ঘটতে চলেছে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।